এই হিরো আলমের। তা আমি তো মনে করি Hero Hero Alam স্টারই
ঢাকাই সিনেমায় তারকাদের আলোচনার শেষ নাই। ডিপজল এবার প্রশংসায় ভাসালেন হিরো আলমকে। সম্প্রতি Tokai সিনেমা নিয়ে মুখ খুললেন ডিপজল। আসুন জানা যাক কি মন্তব্য করলেন ডিপজল। ভিডিওতে লাইক দিয়ে ভিডিও শেষ করুন। ডিপজল বলেন, Tokai ছবিতে যে পরিমাণ দর্শক ছিল তাতে বোঝা যায় সে একজন স্টারই। আরও বলেন, Tokai ছবিতে মোটামুটি ভালো করেছে, একেবারে খারাপ করেনি, সে একজন স্টার। অনেকে বলেন হিরোর কোনো যোগ্যতাই নাই, তাকে দিয়ে কিছুই হবে না, তাকে তো মানুষ পছন্দ করে না, চেহারা ভালো না। এই প্রসঙ্গে ডিপজল বলেন, দিলদারের তো আরও যোগ্যতা ছিল না। দিলদার তো শর্ট ছিল, সে কি ভালো কিছু করেনি? মানুষ অভিনয় দেখে, চেহারা নয়। আলমের ব্যাপারে বলে, Tokai ছবি ভালো কিছু করেছে, আগের তুলনায় দর্শকদের হলে টানতে সক্ষম হচ্ছে হিরো আলম। অভিনয় দেখলাম পরিবর্তন এনেছে হিরো। যে যেভাবে পারুক দর্শকদের যেন ভালো কিছু দিতে পারে। সব অভিনেতাদের উদ্দেশ্যে ডিপজল বলেন, যে যেখান থেকে অভিনয় করুক না কেন দর্শকদের টানতে হবে, তবে সে স্টার। Tokai ছবির দর্শক দেখেই তো বোঝা যাচ্ছে হিরো আলম হিরো আলমের জনপ্রিয়তা বেড়েছে, দিন দিন ভালো করছে, খারাপ না।
থাকলে হয়, আমরা দর্শককে একটু ভালো কিছু দিতে পারলে হয়।